এই যে কালুয়াকে চেনে না, এ তুই পানি খাবি বললি না, হয়তো পানি খাওয়াচ্ছি।
হ্যালো পুলিশ, কালো আটানি ভূত বাংলাদেশে বসে রয়েছে, নাকি সারেন্ডার করবে? নিয়ে যাও।
বাহ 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 বাহ, আমরা তো নামের মিলামিলি খেলছি।
স্যার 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 কে নিয়েছে আমার এখানে?
কালুয়া কালুয়া।
সব বাদ দেখে বল কে বেঁধেছে আমার।
আমি বেঁধেছি।
চোখের পটি চোখে বাঁধে না কপালে বাঁধে? কি
কালুয়া?
কালুয়াতে কি ভালো হয়েছে?
এই তুই কালুয়াকে চিনিস না?
না।
এই যে কালুয়াকে চেনে না সে পুরো দুনিয়া চেনে না। দাদি দাদা খালা খালি সবার মুখ কালো করে এসে এখানে বসে আছি, নাম আমার কালুয়া।
গাধা কালুয়া, গাধা কালুয়া, গাধা কালুয়া।
এই এবার তোর পালা।
কি?
এই তোর নাম বল।
রকি।
এই কেজিএফ সিনেমার নায়কের নাম জিজ্ঞেস করিনি, তোর অরিজিনাল নামটা কি তাই বল।
আমার আসল নামই রকি।
ভাই তোমার নাম রকি, আমার ভাইয়ের নাম রাজা,
আমার খালার নাম রানী,
আমার খালুর নাম দাস,
আমার খালার নাম দাসী।
বাহ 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 বাহ, আমরা তো নামের মিলামিলি খেলছি।
আচ্ছা বাদ দাও কালু ভাই, তোমার বাড়ি কে কে আছে? যা প্রশ্ন করছে উত্তর দাও। মুখ আরাম ছাগলের পাশার মতন করে রেখেছ কেন?
মা বাবা বউ।
ব্যাস।
হ্যাঁ কেন আর কে?
হ্যাঁ তুমি থাকো না।
এই তুই যে ভেড়ার মধ্যে করে এখানে হাসছিস, তুই জানিস না তুই কার আড্ডায় বসে আছিস? কালোয়ার আড্ডা, এখানে যে আসছে হয়তো সে মরছে নয়তো
মেরে চলে গিয়েছে।
আচ্ছা কালুয়া ভাই, তুমি কেমন করে জানলে ভেড়া রাম করে হাসে? আসলে কি ভেড়া রাম করে হাসে?
ব্যাস অনেক হয়েছে। এই ফাটা লাগা তোর বাড়ি ফোন।
দাঁড়াও, ডাউনলোড হচ্ছে, ডাউনলোড হয়ে যাক তারপর ফোন দিচ্ছি।
কোনো কাজেরই না তোরা। বোন লাগা তো ফোন।
বাহ, মন লাগাতো ফোন হেভি মিলেছে।
এ লাগাইছিস ফোন?
আরে ফোন নাম্বার তো জিজ্ঞেস করো, ফোনকে হাওয়ায় লাগাবো নাকি? বাল পাকা মিংসে কখন লাগা লাগা করে দিয়ে যাচ্ছে।
এই নাম্বারটা দে।
নাম্বার তো মনে আসছে না।
এই তো নাম্বার মনে আসছে না।
জিরো ওয়ান এইট ডবল ওয়ান পনেরো ষোলো পনেরো।
প্রিয় কাস্টমার, ফোন করার জন্য আপনার অ্যাকাউন্টে যথেষ্ট ব্যালেন্স নেই। অনুগ্রহপূর্বক রিচার্জ করুন। দ্বিতীয়বার ট্রাই করলে সেটা ধুনে আখ চাষ করব। ধন্যবাদ।
আরে ব্যালেন্স নেই, আমি ফোন করি।
প্রিয় গ্রাহক, আপনার ফোনে যথেষ্ট পরিমাণে চার্জ নেই, মানে একদম চুষে খেয়ে ফেলেছেন। প্রথমে মোবাইল চার্জ করুন, তারপর কল করুন। অন্যথায় এমন গুস্তাখি করলে এখান থেকে বসে বসে হিরো আলমের গান শোনাবো। ধন্যবাদ।
আপনার কাছে ফোন নেই কালুয়া ভাই?
আছে।
আছে তো আপনি ফোন দিচ্ছেন না কেন?
তা দেবে কেন, ব্যালেন্স শেষ হয়ে যাবে না?
ঠিক আছে, কলার টন কি লাগিয়ে গেছে, পয়সার গার এইভাবেই মারে।
হ্যালো
হ্যালো ঝান্টু, এভাবে ফোন দিও না অন্য নাম্বার দিয়ে, হ্যাঁ রকি জেনে যাবে।
শান্তুকে,
তাহলে তুমি কে?
আমি কালুয়া, তোমার স্বামীকে কিডন্যাপ করেছি, দশ লাখ টাকা তাড়াতাড়ি নিয়ে চলে আসো, ভূত বাংলোয়।
আমার স্বামী তো অফিস গেছে।
রাস্তা থেকে তুলে নিয়ে এসেছি।
কেমন করে? আমার স্বামী তো অফিস গেছে।
তো কি হয়েছে, রাস্তার থেকে তুলে নিয়ে এসেছি।
সে যখন অফিস গেছে তুমি তাকে কিভাবে তুলে নিয়ে এসছো?
আরে ভাই, তোর বোর কি বুদ্ধি একদম হাতুর নিচে নাকি?
বুদ্ধি সব ঘুরালির নিচে, দাও এদিক দাও। হ্যালো পূর্ণিমা, থুকু, হ্যালো শাবানা, আমি রকি বলছিলাম। দশ লাখ টাকা ম্যানেজ করে নিয়ে এসে আমাকে বাঁচাও।
আরে তুমি না অফিস গেছো?
আরে গাধার বাচ্চা, রাস্তা থেকে কিডন্যাপ হয়েছি, তুমি কি গাধা নাকি? দিমাগ লাগাও একটু, সিক্স ফেল মহিলা। আগে বলো ঝান্টু কিটা?
আগে তুমি বলো পূর্ণিমা কিনা।
আমি তো বলছিলাম পূর্ণিমা আসছে সামনে, মানে পূর্ণিমা রাত আসছে।
বলছিলাম যে ঝান্টু বাংলা, মাথায় যন্ত্রণা করছে এই জন্য বলছিলাম ঝান্টু বাংলা।
না, প্রথমে বলো আগে ঝান্টুকে।
তুমি পূর্ণিমা।
না ঝান্টু।
না পূর্ণিমা।
না শালার প্রথমে টেকা।
দশ লাখ টাকা নিয়ে ভূত বাংলোয় চলে আয়, নাই তোর স্বামীর কিন্তু আস্ত গিলে খেয়ে ফেলবো।
খেয়ে ফেলো খেয়ে ফেলো, আগে জিজ্ঞেস করো পূর্ণিমা কিনা, ওর জন্য এক টাকাও আনতে পারবো না।
শাবানা, আমি মরছি আর তুমি পূর্ণিমা পূর্ণিমা করে মরছো। দশ লাখ টাকা নিয়ে এসে আমাকে ছাড়ে নিয়ে যাও।
পারবো না, আমি এক টাকাও নিয়ে যেতে পারবো না যতক্ষণ তুমি না বলবো পূর্ণিমা কিনা। তুমি মরো এখানে, রাখলাম।
শাবানা
কি
কেমন পুরুষ তুমি, বড় বড় কোনো কন্ট্রোল নেই
তোমার আছে?
তো আবার বলতে।
মিথ্যে কথা, দাহা মিথ্যে কথা।
এই দেখ,
ওই দেখো চলে এসেছে তোমার বোর ফোন, ভাবির ফোন, মালকিনের ফোন। না ওরা ধরো, আমার দিকে তাকাইতে হবে না, আমার চেহারা সুন্দর আমি জানি,
ভাবি বলিস নে, শাকচুন্নি বল। আরে না না, তোমার বলছিলাম না, ওদের বলছিলাম আমি। হুম হ্যাঁ, না তোরই বলছিলাম, যা পারিস কর, যা ভাঙবি ভাঙ, সব ভেঙে ফেল ঘরে, যা দেখছি আমি।
মনে হয় ঝগড়া হয়ে গিয়েছে।
দেখতে খুব মজা লাগে।
হ্যাঁ আমার বাড়ি চলো, সানবক্স লাগাচ্ছি, ভালো করে শুনো।
ভাই পানি পিপাসা লেগেছে।
তো আমি কি করবো?
পানি টানি খাও না নাকি? আশপাশে দেখছি কেন গ্লাস রাখা আছে।
না আমরা অমৃত খাই।
আচ্ছা তাহলে দাও একটু খাই।
বেশি জ্বালাস নে, দেখ ভালো লাগছে না, টাকা পয়সা এমনি নেই হাতে মাতে, এই চাকু ঢুকে মোড়া মেরে দেবো নি, সব ঠিক হয়ে যাবে না। মূর্খ কোথাকার।
তুই মূর্খ।
এই আমি মূর্খ, এই আমি মূর্খ,
এখনকার কথা তো বলতে পারবো না, কিন্তু প্রথমে ছিলে।
এই ও মূর্খ ছিল।
হ্যাঁ হ্যাঁ, ও জানু মূর্খ ছিল।
এই আমি মূর্খ ছিলাম? হ্যাঁ
তাছাড়া আবার কি ভাই, তুমি শোনো, আমাদের পেছনে পুলিশ লেগেছে, আমরা দৌড়ি বেড়াচ্ছি, আর এ বলছে আমি জায়গায় দাঁড়িয়ে মরি। এই মূর্খ ছাড়া আবার কি?
সান্টু, তোর একটু লজ্জা লাগছে না?
লজ্জা আমার লাগছে, আমার লজ্জা তো লাগবে তোমার।
সান্টু, তোর মতন গাদা আর তোর মতন মূর্খ আমি কোনদিন দেখিনি আমার জীবনে।
কেন কি মূর্খের কাজ করলাম আমি?
না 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 না, তুমি তা করবে কেন? তুমি পুলিশের কাছে ফোন দাও, দি বলো কালো ডন ভূত বাংলোয় বসে আছে, এই স্যালেন্ডার কর বেশি নিয়ে যাতি। এ তুই পানি খাবি বললি না, হয়তো পানি খাওয়াচ্ছি।
হ্যালো পুলিশ, কালো অর্ডারে ভূত বাংলাদেশ বসে রয়েছে নাকি স্যালেন্ডার করবে, নিয়ে যাও।
স্যালেন্ডার, কালো ডনের স্যালেন্ডার।